সাধারণ মানুষ যাদের পর্যাপ্ত এলিম নয় আমাদেরকে হানাফি বাহিদের সঠিক রাসুলের সালাতের নিয়ম দাওয়াত দেওয়া এবং তা নিয়ে বিরোধে জড়ানো উচিত হানাফিদের নামাজ না। আমি একদিন বললাম যে ভাই কেন হানাফিরা নামাজকে দক্ষিণ মুখে বলে নাকি বিনা অজতে পড়ে নাকি নামাজ সহী নামাজ আল্লাহ হকবর বললে হানাফিরা কি অন্য কোনো কিছু বলে পড়ে নাকি অনেক সময় বলে আপনি কোন নামাজ পছন্দ করেন আমি আমার মনের কথাটা বলি একজন মানুষের নামাজের রোহানিয়ত সে দোয়া পড়ে ছানাগুলো বিভিন্ন ছানা পড়ে সেজদা আল্লাহর সাথে কথা বলে রুকু সেজদাগুলো সুন্দর করে করে তার নামাজের মনোযোগ নামাজের বেলায়াত এটা বাড়ছে এটা আমার ভালো লাগে হাদিসের সনদ বিচার পর্যন্ত আমি থাকতে চাই এরপরে দুটো হাদিসই সহি এই হাদিসটা এই যুক্তিতে এই যুক্তিতে এটা মানা যাবে না এই বিষয়গুলোই আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায় এটা না করে আমরা হাদিসের মতো উদার হই যে ব্যাপারে দুটো হাদিস আছে আলহামদুলিল্লাহ আমি এটা পালন করছি ওইটা পালন করছে আমার কাছে বিভিন্ন যুক্তিতে এটা উত্তম মনে হয়েছে ওর কাছে বিভিন্ন যুক্তিতে ওইটা উত্তম মনে হয়েছে সবাই আমার বুঝ বুঝবে এটা কেন চিন্তা কর। আমাদের সমস্যা কি আমি যেটা সহি বুঝি ওইটা আপনার বুঝতে হবে না হলে আপনি সহিদিস মানেন না কিন্তু আপনার ছাড়া আমার তো আলাদা হইতে পারে এবাদের সাথে আলবানি যদি বুঝ ভিন্ন হইতে পারে আপনার সাথে আমার হলে সমস্যা কি এই জন্য আমি নামাজের যেটা বুঝি পাই রুকু দায় গোলমাল করছে আমি জোরালো বলি নামাজের কাতারের সামনে দিতেছে কাতারে ফাঁক রয়েছে ফাঁকা হয়ে দাঁড়াইছে যাই নামাজের দোয়া পড়ছে নামাজ মনোযোগ নেই রুকুশের দা নষ্ট এগুলো আমি বলি কেন এগুলো কোনোটা বেদাত কোনো নামাজ নষ্ট করে আর যেগুলো একতেলাফি দুটো হাদিস আছে এগুলো কি প্রথমে হাত বুকে না নাবিতে এটা তো না আমাদের প্রথম আল্লাহ আকবার এখানে কোনো মতভেদ নেই প্রথম ঝগড়া হলো না হাত বাঁধা নিয়ে দ্বিতীয় ঝগড়া হলো রুকুতে যাওয়ার সময় রফাদাইন করব কিনা না তৃতীয় ঝগড়া ঠিক ওই রফাদাইনের কয়েকটা পর্যায় রুকুতে যাওয়ার সময় হাত আগে দেবো না হাঁটু আগে দেবো ঠিক না চতুর্থ ঝগড়া দ্বিতীয় সেজা থেকে উঠিয়ে বসবো কিনা আর কেউ ঝগড়া তো খুঁজে পাচ্ছি না এরপরে হাত তো গেছে হ্যাঁ আমিন জোরে বলা হ্যাঁ জি আমিন জোরে বলা আমি যাচ্ছি কয়টা গেল হ্যাঁ পাঁচটা আর কি এশারা ছয়টা আর কি হ্যাঁ ছোটো পাতা ভাত এই যে ছয়টা ছয়টা কি ফরজ না মুস্তাহাব মুস্তাহাব এবং এর হাতের ইশারাই কোনো একতেলাপ নেই হানাফি মাজাবের একেবারে মূল কেতাবেই আছে ইশারা করতে হবে যারা হানাপি নামে ইশারা করেন না তারা মাঝাব জানেন না তবে ইশারার পদ্ধতি আমি এক জায়গায় বলেছি যে এটা হতে পারে এটা হতে পারে একজন বলেছে তা হয় কি করে একটা হবে কিন্তু মুশকিল মুশকিল হলো ইশারার কথা সহি হাদিস আছে আট দশটা মোতাবাতের কিন্তু ইশারা কখন থেকে শুরু হয়ে কখন শেষ হয়ে কোনো হাদিসেই নেই আলেমদের ব্যাখ্যা তুমি আমি আলেমদের ব্যাখ্যা কোনো হাদিসের সমান বানাবো আমি বলবো ইশারা করতে হবে কারণ হাদিসে আসছে কিন্তু এসারা কখন থেকে কখন পর্যন্ত এটা হাদিসে ক্লিয়ার না এখানে ইস্তেহাদের সুযোগ আছে কাজে একাধিক ইস্তেহাদ আমি এনে নিচ্ছি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত রাখি কিন্তু কেউ যদি আসাদ আল্লাহ ইহ্লাহ আসাদ নামিয়ে নেয় অথবা দুই তিনবার ওঠাই তা আমার সমস্যা রাখি সে তো হাদিস তো মানছে হাদিস মানার পদ্ধতিটা হাদিসে স্পষ্ট না থাকার কারণে ইশতেহাদের সুযোগ এসে গেছে কথা বুঝতে পেরেছেন তো এই জন্য তালি ঝগড়া গেল পাঁচটা না ছয়টা বিশ্বাস করেন এই ঝগড়াগুলো সব মুস্তাহাব আমিন মোটে না বললেও নামাজ হবে ঠিক না রফাদাইনটা না করলে নামাজ হবে না কেউ বলেননি যারা একাধিকবার রফাদাইন বলেছেন তারাও বলেছেন এটা মুস্তাহাব এবং হাদিস তাই বলে কোনো তাকিদ নেই এনকার নেই এরপরে এই যে সেজদাই যাওয়ার সময় আগে হাত না হাঁটু এই হাদিসটা প্রথমে বলা হচ্ছে তোমরা উটের মতো বসো না উট কিভাবে বসে যারা আরব দেশের সৌদি আলেমরা বলেন উঠ আগে হাত দেয় তারপরে হাঁটু দেয় তাহলে প্রথমে বোঝা গেল আগে হাঁটু দিতে বলা হলো কিন্তু পরে যে বলছে আগে হাত দাও পরে হাঁটু দাও এই হাদিসের প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কন্ট্রাডিকশন আছে এই কন্ট্রাডিকশনের ব্যাখ্যায় নানানজন নানান কথা বলেছেন তে সর্ব অবস্থায় যেহেতু আগে মাথা দেওয়া সম্ভব না আগে হাত ইদেন না ইদেন নামাজ সমান ছই হয়ে যাবে জালসাতুল এস্তেরা অর্থাৎ প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এবং চতুর্থ রাখাতে ওঠার সময় বসা এটা সহি হাদিস আছে আবার না বসে ওঠা সরাসরি এটাও সহি আছে ওলামাদের সমন্বয় এক তলাব আছে সৌদি আলেমরা এমনে বা বিশেষ করে ইবনে জিবরিন আমি ওনার কাছে পড়ছি কিছু উনি এটা লম্বা মাকালা লিখেছেন তাদের অধিকাংশই এটা মাইলান যে রসুল্লাহ সাল্লাম বার্ধক্যের অবস্থায় এটা করতেন অর্থাৎ একটু বসে তারপর উঠতেন কাজেই যাদের ওজন নেই তাদের সরাসরি উঠলেই ভালো আবার অনেক মহাদেশ বলছেন না বসে উঠতে হবে সর্ব অবস্থা এটা বুঝতে এছাড়া বললাম তাহলে আর তো আমার আপনারা দেখেন আর খুঁজে কিনা জি তাওয়ার রুখ হ্যাঁ তাওয়ার রুখটা আছে তাওয়ার রুখটা আছে তাওয়ার রুখ এটা এটা হলো সর্বশেষ একতেলা তাওয়ার রুখ সহিয়াদিস তাওয়ার রুখ সহিয়াদিস যারা তাওয়ার করেন না তারা আউমিয়াতের উপরে বসেন তা কিন্তু বিনা তাওয়ার নামাজ নষ্ট হবে এটা তোমার কিছু নেই সব মিলিয়ে এই মশলাগুলো হলো একতলাভ যেটা নিয়ে আমরা প্রচন্ড গোলমাল মারামারি করছি এই জন্য আমার কথা হলো যে হাদিস পালনে কোনো দোষ নেই সহিহাদিসিজকে সহিভাবে পালন করতে হবে আপনি যদি মনে করেন এটা সহি মতমায়ন আমি পালন করেন অন্যকে দাওয়াত দেওয়ার সময় দেখেন যে রসুল্লাহ সাল্লাম এক্ষেত্রে কোনো আপত্তি করতেন কিনা বা এটাকে হাদিসে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে আপনি বলতে পারেন যে এই তাকের হাদিস সহি আপনি করেন দোষ নেই কিন্তু না করলে নামাজ হবে না রবির নামাজ হলো না সল্লু কামার আইতুমনি উসাল্লি হলো না এটা বলেন না কারণ রসুল্লাহ সালাম নামাজের ভিতরে আরও অনেক কাজ করেছেন আমরা কেউই করি না যেমন নামাজের ভিতরে রুকুতে অনেক সময় থাকতেন মনে হতো যে উনি দাঁড়ানোর কথা ভুলে গেছেন আমরা থাকি নাকি তাই আমার নামাজ আসছে না আবদুল্লাহ আব্বাস বলছেন যে আমরা মসজিদের বাইরে সেলে খেলা করতাম নামাজ শেষ হয়েছে কিভাবে বুঝতাম আল্লাহ আকবর বলা ঠিক না আবার রসুল হাসান নামাজের পরে সালাম ফিরিয়ে আস্তাক্ষরুল্লাহ তিনবার বলতেন সই না এখন সমন্বয় করবেন আগে আল্লাহ কর বলুন না আগে আস্তাক্ষরুল্লাহ বলবেন কাজেই এইসব ক্ষেত্রে আপনারা যারা মোকাল্লিদ ভালো করে বোঝেন এটা সৌদি আলেমরা আমাদের শেখাতেন একজন মুকাল্লিদের উচিত নয় আর একজন মুকাল্লিদের এনকার করা যিনি সহিদিস মানছেন তিনি মুকাল্লিদ কারণ তিনি নিজে হাদিস বোঝেন না একজন আলেমের কথা শুনে সহি মনে করছেন কাজেই এক মুকাল্লিদ আলবানীর মুকাল্লিদের উচিত নয় ডক্টর গালেবের মুকাল্লিদের এনকার করা আবদুল্লাহ জাহাঙ্গীরের মুকাল্লিদের উচিত নয় কাজী ইব্রাহিমের মুকাল্লিদের এনকার করা ঠিক ইমাম বখারির মুকাল্লিদের উচিত নয় ইমাম আবানিফের মুকাল্লিদের এনকার করা কারণ উভয়ে তাকলিদের পর্যায়ে আছে তবে যদি শিরিক বেদাস কুপুর পিছনে সালা আদায় করার সময় রফায়দিন ও কি পরিহার করা উচিত রফায়দিন পরিহার করার কোনো প্রয়োজনীয়তা নেই বরং কেউ যদি রফায়দাই নেন কার করেন আমার মনে হয় বিষয় চট্টগ্রামের মানুষ কাদেরই ঠিক না কোন তরিকা সবচেয়ে বেশি আব্দুল কাদের জিলানি নিজে রফাদাইন করতেন এবং রফাদাইন করার কথা লিখেছেন তার যে বুনিয়াদের তলে মেনে দেখো রফাদাইন করার কথা লিখেছেন কাজে চট্টগ্রামের মানুষ কাদেরই হয়ে কি করে রফাদাইন এনকার করে আমি বুঝি না আর রফল ইয়াদাইন সহি হাদিস অগণিত সাহাবি তাবিন করেছে আমাদের অনেক হানাবি ইমাম করেছেন আমাদের হানাবি বয়ে কেতাবেই পাবেন রফল এদিন করলে কারোর কোনো সমস্যা হয় না তবে জোরে আমিনের ক্ষেত্রে মনে রাখা উচিত যে মসজিদে সবাই আসতে আমিন বলে আপনি হঠাৎ বেশি জোরে আমিন বললেন অনেকে নামাজের তাসপিস হবে যে আমি একটা মুস্তাহাব পালন করছি যে মুসলমানদের নামাজের ডিস্টার্ব করা তো ঠিক না যদি জোরে আমিন বলেন এমন জোরে বলবেন যে কোন রকম আপনি শুনলেন